একটা ভবিষ্যৎবাণী করি, ভবিষ্যৎবাণী না বলে বরঞ্চ আশঙ্কার কথা বলা যেতে পারে। আশঙ্কা বলুন আর ভবিষ্যৎবাণী বলুন, সেটা হচ্ছে অচিরেই বিএনপির কর্মীদের হাতে মার খেয়ে এই তথাকথিত এনসিপির নেতাদের অবস্থা কেরোসিন হয়ে যাবে সারা বাংলাদেশে। এর সকল লক্ষণ দেখা যাচ্ছে। আমার আগের একটা আশঙ্কা ছিল বা আগের একটা ধারণা ছিল যে কখনো আওয়ামী লীগ যদি ফিরে আসে তখন এনসিপিতে যারা এখন আছে তাদের নিরাপত্তার কি হবে, কারণ এদেরকে তো রাস্তাঘাটে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানে পাবে সেখানে পেটাবে, যখনই আওয়ামী লীগ একটু শক্তি এবং স্ট্রেংথ পাবে। আমার কাছে মনে হচ্ছে যে এখন আওয়ামী লীগ ফেরত আসবে কখনো বা আদৌ এসে পেটাবে সেই সুযোগ আওয়ামী লীগ পাবে না। এর আগেই এখন যে টান টান উত্তেজনা, সেই উত্তেজনায় বিএনপি ভার্সেস এনসিপির একটা লড়াই সামনে আছে এবং সেই লড়াই একতরফাভাবে বিএনপির পক্ষে চলে যেতে পারে। কেন চলে যেতে পারে? এইটা সাম্প্রতিক কালে গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন যে ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের মেয়র নিয়ে যে উত্তেজনা চলছে, যে পরস্পরের দোষারোপ চলছে, সেটা সেদিকে যাচ্ছে। যদিও আমি এই ভিডিও যখন করছি আমার একটা ধারণা যে আমাদের প্রয়াত সাদেক হোসেন খোকার সন্তান ইশরাক, যিনি আদালতের রায়ে ঢাকা উত্তরের মেয়র মেয়র পদে পাওয়ার আশা করছেন, তিনি হয়তো একটু ব্যাকফুটে চলে যাবেন। হয়তো তার রাজনৈতিক দলের পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হয়েছে বাড়াবাড়ি না করার জন্য, কারণ সামনে জাতীয় ইলেকশন রাখে একটা তুচ্ছ মেয়র পদের জন্য, যেটার হয়তো মেয়াদও খুব বেশি দিন নাই, হয়তো মাসখানেক থাকতে পারে, সেটাকে নিয়ে বাড়াবাড়ি না করার জন্য বলা হতে পারে। কিন্তু এই গত কয়েকদিনের যে টেনশন উত্তেজনা আমরা দেখলাম, এতে মনে হচ্ছে গিয়ে যে এই উত্তেজনা এখানে থামবে না। বেশ কিছু ঘটনা ঘটে গেছে। কুমিল্লায় গিয়ে হাসনাত আব্দুল্লাহ উনি দাবি করেছেন যে আওয়ামী লীগের টাকা তো আওয়ামী লীগ চলে, আওয়ামী লীগের টাকা বিএনপিও চলে। মানে বিশেষ করে উনি কুমিল্লা বিএনপির কথা বলেছেন। সেখানে কুমিল্লা বিএনপি পাল্টা হুমকি দিয়েছে যে হাসনাত আব্দুল্লাহ যদি তার কথা উইথড্র না করেন, ক্ষমা না চান, তাহলে তাকে অবাঞ্ছিত করা হবে কুমিল্লায়। আমার যতটুকু খবর আছে, সরকারি পুলিশ, আর্মি, আনসার এবং ইত্যাদি বাহিনী ছাড়া হাসনাত আব্দুল্লাহর কুমিল্লায় তার নিজস্ব এমন কোনো বড় শক্তি নেই যেটা যদি সেনাবাহিনীকে মাইনাস করে ফেলা হয়, সেটা দিয়ে তারা তিনি স্থানীয়ভাবে কুমিল্লায়, কুমিল্লা বিএনপি এটা খুব শক্ত এবং পুরনো সংগঠন, তাদেরকে কোনোভাবে মোকাবেলা করতে পারবেন না। এটা হচ্ছে একটা কথা। আমরা কিছুদিন আগে দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোকজন ডাস্টবিনের মধ্যে মাহফুজ আব্দুল্লাহর ছবি দিয়ে আহ সেটার মধ্যে বোতল ছুঁড়ে মারছে এবং বোতল নিয়ে অনেকগুলো মজার মজার স্লোগান দিচ্ছে, মৌলানা কি যেন, মৌলানা বোতল বোতল বোতল, সান্ডানা মাহফুজ মাহফুজ মাহফুজ। এই যে দেখেন দুজনের কাহিনী ঘটে গেল। তৃতীয় যে ঘটনা সম্প্রতি ঘটলো, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি আমাদের স্থানীয় সরকারের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তার কুশপুতল কুশ মানে ওই পুতলাটা আর কি বুঝে দিত, কুশপুত্তলিকা, কুশপুত্তলিকা দিয়ে সেটার মধ্যে জুতা মারছে ঢাকা দক্ষিণের, সরি ঢাকা হ্যাঁ ঢাকা দক্ষিণের যে লোকজন আছেন, বিশেষ করে আদি ঢাকাবাসী যারা আছেন, সাদেক হোসেন খোকার সাথে সম্পৃক্ত কর্মী ছিলেন বা এই মুহূর্তে হয়তো ইশরাকের কর্মী তারা, তারা সেটাকে একটা কুশপুত্তলিকা নিয়ে এসে সেটার মধ্যে জুতা মারছেন। কি ট্র্যাজেডি আপনি চিন্তা করেন, মাত্র কয়েক মাস আগে, এখনো বছর ঘুরে নাই, মাত্র কয়েক মাস আগে যাদেরকে আমরা ন্যাশনাল হিরো বলেছি, যাদেরকে আমরা একেবারে জাতীয় বীর বলেছি, তরুণ সমাজের আইকন বলেছি, সেই আইকনদের অবস্থা এখন এই পর্যায়ে গিয়েছে যে এখনই তাদের ছবির মধ্যে বোতল মারা হচ্ছে, তাদের ছবির মধ্যে জুতা মারা হচ্ছে, এবং ছবি থেকে ব্যক্তি মুখে বোতল পড়ে গেছে অলরেডি, জুতা মার জুতা যেতেও খুব একটা বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। আমি অনলাইনে ভিডিওতে আমি ছাত্রদলের একটা মিছিল দেখেছি, সেই মিছিল থেকে অলরেডি বলা হচ্ছে ধৈরা ধৈরা জবাই করো, কারে কারে করা হবে, আওয়ামী লীগ অবভিয়াস, আওয়ামী লীগ তারা চেষ্টা করবে, জামাতরে করতেছে, এবং এনসিপির নাম সহই তারা স্লোগানগুলো শুরু করে দিয়েছেন। এই যে উত্তেজনা, এই উত্তেজনার পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে bnp এখন বুঝতে পেরেছে তারা আসলে ক্ষমতার ভাগ সহজে পাবেন না। এটা এখনো যদি তারা না বুঝে থাকেন, তাদের একটা আত্মপ্রবঞ্চনার জায়গা আছে, তো না না আমাদেরই দিবে, আমাদের না দিয়া কি হবে, এই ধরনের একটা আশাবাদের মধ্যে তারা আছেন। কিন্তু ইশরাকের ঘটনা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে এটা সম্ভব নয়। কেন সম্ভব না? আপনি দেখেন, ইশরাক আদালতের রায়ে মেয়র হয়েছেন। হ্যাঁ, আপনি আমি আমরা অনেকে প্রশ্ন করতে পারি যে আদালতের ডিউ প্রসেস ফলো করা হয় নাই, নির্বাচন কমিশন সেখানে পক্ষ পক্ষ হয়েছে এবং সেই পক্ষ আসলে নির্বাচন কমিশন আসলে বিএনপির ইঙ্গিতে সেখানে ছিল, এবং এই এক ধরনের কি বলা যায় ম্যানেজ করে করে হুট করে রায়টা নিয়ে আসা হয়েছে। সরকার প্রস্তুত ছিল না, কারণ সরকার সেট করার জন্য সময় পায় নাই। কিন্তু একই ধরনের রায় কিন্তু আপনি দেখবেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নতুন মেয়র দায়িত্ব পেয়েছেন, তিনিও বিএনপির নেতা। সেটা যদি সম্ভব হয় তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে না কেন? এখানে কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা ডক্টর ইউনূসের সরকার বা টোটাল গভর্নমেন্ট মেকানিজম ইশরাকের বিরুদ্ধে লেগেছে? কারণ হচ্ছে ঢাকার দুইটা সিটি কর্পোরেশন অনেক ক্রিম, এখানে উন্নয়ন বেশি, এখানে মশলা বেশি, চাঁদাবাজি বেশি, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বেশি। এখন আপনি বলবেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন তো অনেক বড়, এখানেও বেশি। হ্যাঁ, ওইখানেও আছে। মুশকিল হচ্ছে কি, চট্টগ্রামে তো আমাদের লোক নাই, যথেষ্ট পরিমাণ লোক নাই যেটা ওইটা দেখভাল করতে পারবে, বা এটা বোঝার আগে হয়তো ডাক্তার সাদাত ওইখানের মধ্যে মেয়র হয়ে গিয়েছেন। ঢাকা এই সুযোগটা তারা দিতে চাচ্ছে না। আপনি দেখেন উত্তর সিটি কর্পোরেশনে একজন প্রশাসক বসিয়েছেন, এজাজ নাম। কিভাবে হয়েছেন আমরা অনলাইনে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটা চিঠি আছে, হ্যাঁ তিনি দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, ওনারই চিঠি থাকার কথা, এজাজ সাহেব হয়ে গেলেন। কই থেকে হলেন, কেন হলেন, কিভাবে হলেন কেউ জানে না। আপনি যদি নয়া বন্দোবস্তের রাজনীতি করতে চান, আপনি যদি মনে করেন যে না আমরা নতুন ভাবে বাংলাদেশে কিছু কিছু জায়গার প্র্যাকটিস গুলো, খারাপ অভ্যাস যেগুলো ছিল এগুলো বাদ দিব, মানে যে আমার কাজের বুয়াকে এমপি বানায় ফেলানো, আমার অমুকের দুলাভাইরে নিয়ে মন্ত্রী বানায় ফেলানো, এই প্র্যাকটিস বাদ দিয়ে একটা জবাবদিহিতার জায়গায় আসবেন, তাহলে এই সিটি প্রশাসকগুলোকে ওপেন ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা উচিত ছিল। এজাজকে কেন নিয়োগ করেছেন কেউ জানে না। এজাজের সম্পর্কে কিন্তু অলরেডি দুর্নীতির ব্যাপক অভিযোগ ঢাকা শহরে, বিভিন্ন জায়গায় তিনি টেন্ডার না দিয়ে ওইখানকার জবরদখলদার যারা আছে তাদের কাছ থেকে ডাইরেক্ট কালেকশনের মাধ্যমে টাকা নিচ্ছেন, এমন একটা ভাব করছেন যে উনি খুব ভালো নিয়তে এই কাজগুলো করছেন, যে গরিব মানুষগুলো কই যাবে তাদেরকে উচ্ছেদ না করে করা হচ্ছে। এই জিনিসগুলো যদিও বলা হচ্ছে, কিন্তু ঢাক ঢাক গুড় গুড় ফিস ফিস আছে উত্তর সিটি কর্পোরেশনের এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের অ্যাজ ওয়েল। বিভিন্ন ব্যবসা বাণিজ্য কারা পাচ্ছেন, কারা তদবিরবাজি করছেন, এই জিনিসগুলো কিন্তু কান পাতলে শোনা যায়। এই জায়গাটা যদি এখন ইশরাককে মেয়র দায়িত্ব দেওয়া হয়, ভাই উনি আদালতের রায় পেয়েছে, ওনাকে দিতে আপনার সমস্যা কি? বলতেছেন ওনার মেয়াদ থাকবে না, মেয়াদ না থাকলে উনি এক ঘন্টার জন্য হবে, একদিনের জন্য হবে, এটা তো তার ব্যাপার। উনি আদালতের রায় পেয়েছে, সরকারের উচিত হচ্ছে এটা ইজি করে দেওয়া। ওকে, আরেকটা জিনিস বলা হয়েছে যে না, লিগ্যাল কিছু কমপ্লিকেসি আছে, এটা রিট করা হয়েছে, কোথা থেকে একটা লোককে নিয়ে এসে রিট করা হয়েছে, ইশরাক সরাসরি অভিযোগ করেছে যে এটা সরকারের মদদে করা হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে এই লাভজনক প্রক্রিয়া এবং প্রকল্পের মধ্যে নতুন কাউকে ভাগ দেওয়ার জন্য বর্তমান সরকার, বর্তমান সরকারের এই ল্যান্ডবোর্ডগুলা মোটেও প্রস্তুত নয় এবং তাদের নিজেদের নিয়ত ভালো না। তারা যদি প্রমাণ করতে পারতো যে না, আমরা ইশরাককে দিতে চাচ্ছি না কারণ আমাদের নিয়ত ভালো, তাহলে সেটাকে স্বাগত জানাতো সাধারণ লোকজন, কিন্তু সেটা নিয়ত ভালো না। এই যে আমি বললাম এজাজকে আপনি না দিয়ে যাই দেন, ইভেন এজাজকে দেন, যাকেই দিতে চান আপনি, একটা যদি ট্রান্সপারেন্ট স্বচ্ছ প্রক্রিয়া দিতেন, কারণ এটা তো একটা চাকরি, এটা তো নির্বাচন না, ভোট হচ্ছে না, প্রশাসক নিয়োগ করছেন, যে আমরা কাকে দিতে চাই এটা যদি আপনি প্রকাশ্য করতেন, আমি নিশ্চিত ঢাকা শহরে আরো অনেক যোগ্য লোক আছেন যারা আরবান সিটি প্ল্যানিং সম্পর্কে, আরবান সিটি ম্যানেজমেন্ট সম্পর্কে জানেন, তাদের অনেক বুদ্ধি আছে, পরামর্শ আছে, জ্ঞান আছে প্র্যাকটিক্যাল, তারা ইন্টারভিউ দিতে পারতেন, প্রকাশ্য ইন্টারভিউ হতে পারতো, সেই ইন্টারভিউর মাধ্যমে যাকে আপনি পছন্দ নিতে পারতেন। বাইরের বাইরে ধরুন বিদেশে প্রচুর লোকজন আছেন, আমি যদি আমি এখন ইংল্যান্ডে আছি, ইংল্যান্ডে যদি বলি প্রচুর কর্পোরেশন কাউন্সিলগুলোতে কাউন্সিলর আছেন বাংলাদেশের লোকজন, তারা এই দেশের নগর ব্যবস্থাপনা কিভাবে হচ্ছে, মেয়র আছেন বাঙালি অনেক জায়গায়, নগর ব্যবস্থাপনাগুলো কি হচ্ছে তাগুলো একবার নিবিড়ভাবে দেখছেন, তাদেরকে ডাকা যেতে পারতো, তাদেরকে উপদেষ্টা করা যেতে পারতো, তাদের জ্ঞান বুদ্ধি নেওয়া যেত। আমি আমি নিশ্চিত যে আমরা যদি দেখি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আরবান সিটি প্ল্যানিং, আরবান সিটি ম্যানেজমেন্টের জায়গায় নিশ্চয়ই আমরা প্রচুর বাঙালিকে পাবো যারা ওখানে পড়ছেন, পড়াচ্ছেন, এইসব নিয়ে গবেষণা করছেন, অভিজ্ঞতা আছে, বিভিন্ন সিটির বিভিন্ন জায়গায় বিদেশি বিভিন্ন সিটি কর্পোরেশনগুলোতে তারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তাদেরকে ডাকা যেতে পারতো, তাদেরকে তাদেরকে পরামর্শক হিসাবে নিয়োগ করা যেতে পারতো, কনসালটেন্সি নেওয়া যেতে পারতো। তাদেরকেও যদি ফিরে গিয়ে দায়িত্ব নিতে চান, তাদেরকেও প্রকাশ্য ইন্টারভিউ, আমি বলছি না যে আপনি আমার মুখ দেখে দিয়ে দিবেন, প্রকাশ্য ইন্টারভিউ নিয়ে করা যেতে পারতো। এবং তারপরে যদি সবকিছুর পরে যদি আপনারা এজাজকে নিয়ে আসতেন বা যে কাউকে নিয়ে আসেন, প্রশ্ন উঠত না। কিন্তু আজকে প্রশ্ন উঠছে, আজকে এখানের মধ্যে কি মধু আছে সেটা নিয়ে কথা হচ্ছে, আর সেই মধু যদি না থাকে আপনি ইশরাক কেন দায়িত্ব দিবেন না? এর সুস্পষ্টভাবে এই সরকার কিছু বলতে পারে না। আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন এখানে অনেকগুলো লিগ্যাল ব্যাপার আছে, আমরা আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছি। ভাই এগুলা এইসব ধান্দাবাজি কথাবার্তা বাদ দেন। আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন, ওইটা আপনি ফোন করে নিয়ে নিতে পারেন। আপনি দুজন লয়ারকে ডেকে ওকে কি কি প্রবলেম, এই প্রবলেম, আপনি you can say to Ishraq, আপনার ইশরাকের সাথে কথা বলতে পারেন যে ভাই এই সমস্যা আছে, এই কারণে পারছি না, আপনি কি বলেন?
বোধগম্য যুক্তি হলে, পরিষ্কার যুক্তি হলে সেটা না বোঝার কিছু না, এটা আপনি জনগণের কাছে বলে দেন, জনগণ ইশরাককে গিয়ে চার্জ করবে, ভাই এই কারণে আপনি দায়িত্ব নিতে পারছেন না, আপনি কেন ঢাকা শহরের মধ্যে একটা উত্তাল পরিবেশ তৈরি করছেন, আপনি ঢাকা শহরের অর্ধেক অংশ কেন ব্লক করে রেখে দিয়েছেন? কিন্তু সেইগুলো কিছুই বলা হচ্ছে না, ঢাক ঢাক গুড়গুড় আছে, কোনোভাবেই কাউকে তারা এখানের মধ্যে ঢুকতে দিতে রাজি হবেন না। এবং যখনই রাজি হবেন না তখন আপনি জানেন একটা টাগ ওভার শুরু হবে, কারণ এখন সকলেই ক্ষুধার্ত, সকলেই এখানে খাইতে চায়। আওয়ামী লীগ সতেরো বছর খেয়ে চলে গেছে, না জানি কি মধু আছে, না জানি কি খাওয়ার বাকি আছে। এক ধরনের যুদ্ধ, লড়াই, সংগ্রাম প্রতিটি জায়গায় তৈরি হবে এবং সেই জায়গাগুলো যখন তৈরি হবে আগামীতে এটা একটা খুব বিপজ্জনক অবস্থা দাঁড়াচ্ছে। সেই জায়গায় এনসিপির যে বড় চ্যালেঞ্জটা তৈরি হচ্ছে, এনসিপির একমাত্র সম্পদ হচ্ছে তাদের পিছনে জেনারেল ওয়াকার আছে, তাদের একমাত্র সম্পদ হচ্ছে যে সেনাবাহিনী এখনো ডেপ্লয়েড আছে, রাস্তার বাইরে আছে, আদারওয়াইজ তাদের পিছনে কেউ নাই, মানে পুলিশের বড় সমর্থন তাদের নাই, কিছু চামচা লোকজন তো থাকবেই বিভিন্ন প্রশাসনে, তারা ছাড়া ইন জেনারেল সিভিল প্রশাসনের উপরে এনসিপি বা বর্তমান সরকারের খুব একটা নিয়ন্ত্রণ আছে বলে মনে হয় না। আর বিশেষ করে ফোকলা দাঁতের স্বরাষ্ট্র উপদেষ্টা যেসব কথা বলে, হ্যাঁ ফারিয়ারে নাকি নুসরাত ফারিয়ারে ছাড়া দিলে তো আপনারা আবার কবের জন্য ধরে ফেলেছি, ধরে একটা লোক জেলে ঢুকাই দিছি, এই ধরনের উন্মাদ লোকজন দিয়ে যখন প্রশাসন চলছে, সিভিল প্রশাসনে এদের কোনো ক্ষমতা নাই এবং এই ক্ষমতা না থাকাটা তাদেরকে অনেকটাই নিরাপত্তাহীন করে দিচ্ছে। এবং সেই নিরাপত্তাহীনর জায়গাটা যদি তৈরি হয় এবং সেখানে যদি তারা বিএনপির সাথে ফাইট পিক করে, ইশরাকের মতো তরুণ এবং জনপ্রিয় নেতা যারা আছে বিএনপির, তাদের সাথে যদি ফাইট পিক করে, সেটা এনসিপি নিরাপত্তার জন্য খুব খারাপ হবে। আমি আশা করব এনসিপি এবং bnp তারা ভাই ভাই মিলে যাবে, তারা নিজেদের মধ্যে ভাগাভাগি আন্ডারস্ট্যান্ডিং করে আগামীতে একসাথে পথ চলবে এবং সেটা যদি হয় আর কিছু না হোক ঢাকা শহরের যানজট মুক্তিতে আমার আপনার একটু উপকার হয়। প্রিয় দর্শক, ভালো থাকেন, কথা হবে অন্য প্রসঙ্গে অন্যদিন।